আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও আসলাম আমি ভিডিও নিয়ে, কারণ মাঝখানে কিছুদিন আমি দেশের বাইরে ছিলাম, যার কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। কিন্তু অনলাইনে আমার কাজ চলছিল, যারা অনলাইনে যোগাযোগ করছিল তারা তাদের কাজ আমি মানে সেখান থেকেই করে দিছি। তো ইনশাল্লাহ যে আপনারা দোয়া করছেন বিধায় আমি ভালো আছি। তো অনেক কাজের খবর আসতেছে, আপনারা অবশ্যই আমার নাম্বারটা দিয়ে নাম্বার যে আপনাদের দেওয়া আছে নাম্বারটা ফোন দিবেন, তাহলে যোগাযোগ হবে। আর যে কোনো কাজের জন্য স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা, হুম যে কাউকে বশ করার জন্য, ভালো কোনো কাজের জন্য আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি করতে পারেন আমি কাজ দেবো, আপনারা নিজেই করবেন। আর যদি আপনারা না করতে পারেন তাহলে আমি করে দেবো, সমস্যা নেই। তো অনলাইনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারটা দেওয়া আছে। আর এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাই আপনি যে কাউকে বশ করে রাখতে পারবেন গাধার মতো সারা জীবন। হুম তো এই গাধা চালানি নকশাটাই আপনারা কাজ করতে পারবেন। তো চ্যানেলটা ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যে কাউকে যদি আপনি দেখেন সে সমস্যায় আছে, অবশ্যই আমার নাম্বারটা তাকে দেবেন এবং যোগাযোগ করবেন, যে ওনার সাথে কথা বলেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাজ দিয়ে দিব। আর যদি আপনারা না করতে পারেন অবশ্যই আমি করে দেব। আর আপনারা যদি করতে পারেন আমার সাথে ফোনে যোগাযোগ করেন, মেসেজে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কাজটা দেওয়ার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যাতে সবার কাজগুলো আমি ঠিকঠাক করতে পারি ইনশাল্লাহ। এই দোয়াটাই করবেন আমার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।